বেশ খাস্তা ব্যাপার হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। ছাতু, মানে ছাতুটা কি করা হবে? এই এই মানে এই আলু কষা ছাতু দেওয়া হবে, মানে ছাতুটা গুলে, মানে ওটা টাপ ফাপ টাটকা তেল, তাই তো? বাসির কোনো ব্যাপার নেই, বাসি হলে কিন্তু বলে দাও। আমি জানি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা হয়তো জানো না আমি আরো একটা কাজ করি, যার জন্য ওইখানে ব্যস্ত ছিলাম, তার জন্য এতদিন ভিডিও আসেনি। বাট এবার কিন্তু রেগুলারই ভিডিও আসবে। দেখো, যেহেতু অনেক দিন পর ভিডিও করছি, তাই ভাবলাম যে breakfast দিয়ে ভিডিওটা শুরু করি, তারপরে আস্তে আস্তে লাঞ্চ হবে, ডিনার হবে। বাট আজকের হবে না, বাট তোমরা দেখতে পাবে আজকে শুধু breakfast টাই করবো। তো আমার সাথে এই মুহূর্তে রয়েছে দোকানের ওনার বিশ্বজিৎ সরকার। আচ্ছা, দোকানটার বয়স তাও কতদিন হয়েছে?
দু বছর।
দু বছর মতন হয়েছে। সকালে মোটামুটি কি কি পাওয়া যায়?
সকালবেলায় আমরা শুরু করি কচুরি এবং porota.
আচ্ছা, তুমি কি বলছিলে porota ব্যাপারটা?
বলছি যে পরোটাটা আমি আঁচটা ধিমে দিই, আস্তে দিই, দিয়ে আস্তে আস্তে ভাজি। ভাজলে কি হয়, ওপরটা যদি ওপর নিচে যদি না পড়ে তাহলে তো ভেতরটা সিদ্ধ হয় না। যদি ওপর নিচে সাদা থাকে তাহলে ভেতরে কাঁচা থাকবে, তাই কি না?
ওই জন্য উপর উপরটা একটু বেশি করে পোড়াতে হয়, মানে ভাজতে হয়।
হ্যাঁ, একটু মানে না ভাজতে হয়। বেশি করে ভাজলে কি হয় যে ওপরে যে কড়া কড়া ভাবটা ওটা পিড়লে কি হয় ঝরে চলে যায়, গেলে ভেতরটা ঠিক ভাজা হলো।
আচ্ছা, মানে এই মানে এই যে কড়া ভাবগুলো, এই যে কড়াটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝরা ঝরাগুলো ঝরে গেছে।
আচ্ছা, কচুরি কত করে নাও তোমরা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে পিস কচুরি, তাই তো?
হ্যাঁ, পাঁচ টাকা পিস। এর সাথে ঘুগনি বা ডাল করলে ডাল,
আচ্ছা, ও আরে porota সব, porota কত করে সব?
বা আলু কষা করলে বড়া পরোটা বারো টাকা শো।
আচ্ছা
ওর সঙ্গে ঘুগনি হয়, যদি তাদের সব দিন তো আমাদের ঘুগনি হয় না, বৃহস্পতিবার রবিবার ডাল হয়, ছোলার ডাল।
আচ্ছা, ও
আর মাঝে সাঝে আমরা আলু দম করি, আলু কষা না, আলুর দম।
তো একটা করে দিলে কেন?
চেক করবো এটা তেল হয়েছে কিনা।
চেক করো। আচ্ছা, তেলটা গরম হয়েছে নাকি চেক করবে।
হ্যাঁ
আচ্ছা, গরম গরম তেলে কিন্তু কচুরি চলে গিয়ে দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে। আর ভিতরে কি ছাতুর পুর দেওয়া আছে?
হ্যাঁ,
আচ্ছা, শুনছিলাম নাকি কিছুদিন পর মটরশুঁটি ফুটি দেওয়া শুনছিলাম পরে।
পরে একটু দামটা কমুক।
আচ্ছা, দাম কমুক, দাম একটু বেশি বলে দেওয়া যাচ্ছে না, তাই তো?
না না, একটু দামটা কমুক, না কমলে এত দাম দিয়ে কি পোষাবে আমার?
আজকে তেল তো
হ্যাঁ, একদম একদম টাটকা।
মানে ওটা টাপ টাটকা তেল, তাই তো? বাসির কোনো ব্যাপার নেই, বাসি হলে কিন্তু বলে দাও।
না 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 না।
সত্যি তো? আচ্ছা আচ্ছা, আপনি ওই পরোটার ঘুগনির ব্যাপারে কি বলছেন একটু বলবেন?
porota আমার যখন শেষ হয়ে যায় আমি আবার নতুন করে ভেজে কাউন্টারে নিয়ে আসি, আমি সারি সারি করে রাখি না।
মানে সারি সারি করে রাখেন না বলতেন?
ঘুগনি আমার যখন শেষ হয়ে যায় আমি আবার নতুন করে ঘুগনি তৈরি করি।
মানে মানে এমনি আগের থেকে তৈরি করে রাখা হয় না, মানে মটরটা শুধু সেদ্ধ করে রাখা হয়, মানে শেষ হওয়ার পর আবার আপনি নতুন করে ঘুগনি করে তারপরে নিয়ে আসেন।
আমি আগে থেকে তৈরি করে রাখি না, মটরটা আমি সেদ্ধ করে রাখি, ঘুগনি আবার নিয়ে আসি।
আচ্ছা, আমি এই দোকানে একটা জিনিস দেখলাম, porota যেটা চারশো গ্রাম বা সাড়ে চারশো গ্রাম বলছে, ঝুড়িতে একটা করে রাখছে, সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। মানে ডিমান্ড কিন্তু দোকানটার রয়েছে, মানে একটা porota রাখলো ফের আর একটা রাখলো, মানে একটু থাক থাক করে সাজাবে, সেই সময়টাও পাচ্ছে না কাকু, মানে একটা করে porota রাখছে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কি ছাতু? মানে ছাতুটা কি করা হবে? এই এই মানে এই আলু কষা ছাতু দেওয়া হবে, মানে ছাতুটা গুলে।
আলু কষা, হ্যাঁ,
আচ্ছা, এরকম প্রথমবার দেখছি আমি, কিন্তু আগে কোনোদিন দেখিনি। মানে এতে তাহলে লাভটা কি হয়?
এটা লাভ হলো ঘন।
মানে ঘন হয়ে যায়। আচ্ছা, না অনেকে অনেক রকম জিনিসপত্র দেয়, কালার টালার দেয়, বা অনেকে ওই বিস্কুটের গুঁড়ো দেয়।
না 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 না, আমার অন্য অন্য কিচ্ছু দেওয়া নেই।
ছাতু, আচ্ছা, ইউনিক লাগলো ব্যাপারটা, প্রথমবার দেখলাম যে ছাতু দেওয়া হলো গুলে আলুর দম। এতে কি টেস্টটা খুব বেশি হয় নাকি? আচ্ছা, খেয়ে দেখতে হবে তো কেমন, একটু কিউরিসিটি হচ্ছে আমার। একটা জিনিস আমার বেশ ভালো লাগলো, সেটা হলো এখানে দেখো কাগজের প্লেটও রয়েছে, থার্মোকলের রয়েছে, আর এছাড়া কিন্তু এখানেও একটা প্লেট রয়েছে। অনেকে এই প্লেটে পছন্দ করে না, তখন তাদেরকে কিন্তু এই থার্মোকলের বাটি বা কাগজের প্লেটে দেওয়া হয়। এছাড়াও কিন্তু এখানে টিস্যু পেপার রয়েছে, মানে অনেক porota দোকানে কিন্তু এই জিনিসটা দেখতে পাওয়া যায় না। খাওয়ার পর টিস্যু চাইলে কিন্তু তোমরা টিস্যুও পেয়ে যাবে। দেখো এই হলো দোকান, ছোট্ট রাস্তার ধারে জয়গুরু তেলেভাজা সেন্টার। মানে এখানে বিকেলে তোমরা তেলেভাজাও পাবে, সকালে তোমরা কিন্তু কচুরি আর পরোটাও পেয়ে যাবে। আর অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছ, আহ কি লেখা আছে, খিরিশতলা মার্কেট, বারুইপুর।
এই যে কি কি পাওয়া যায় পুরো ডিটেল এখানে দেওয়া রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমি জানি না এই নাম্বারে ফোন করা যাবে কি, যদি মনে হয় তোমরা ফোন করবে তাহলে ফোন করে নিতে পারো। ফুল ডিটেল দেওয়া রইলো, চাইলে ভিডিও পজ করে দেখে নাও।
আচ্ছা, দোকান কি প্রতিদিন খোলা?
প্রতিদিন খোলা, রবিবার বিকেলে আমার বন্ধ থাকে।
আচ্ছা, সময়টা যদি একটু বলতেন।
সময় আমার সকাল আটটা থেকে আর বেলা বারোটা পর্যন্ত।
তরকারি প্রতিদিন চেঞ্জ হচ্ছে, বৃহস্পতিবার আর রবিবার করে ছোলার ডাল, আর না হলে কোনোদিন আলুর দম, না হলে ঘুগনি।
হ্যাঁ, প্রতিদিন একদম মাছ ছোলার ডাল। হ্যাঁ, না ঘুগনি না আলুর দম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ দু পিস কচুরি আছে। অ্যাকচুয়ালি আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য নিয়েছি। এরকম সাইজে দু পিস কচুরি তোমরা পাবে, ছাতুর পুর আছে, পাঁচ টাকা করে পিস। আর এখানে porota রয়েছে, আর এই ঘুগনি আর আলুর দম। আলুর দমটা কিভাবে তৈরি করেছে তোমরা দেখলে। আর porota যদি দেখো, এই দেখতে পাচ্ছ porota রয়েছে একদম, কিন্তু আমি যে হাতে যে ফিলটা পাচ্ছি, মানে একদম দেখতে পাচ্ছ হালকা তেল, আর রেগুলার তেল ব্যবহার করা, কোনো পুরনো বা পোড়া তেল নয়। তো এই রইলো শুধু porota. চলো ট্রাই করি। একদম হালকা তেল, বিশ্বাস করো, মানে বাড়িয়ে বলছি না, মানে আমি এরকম টেস্ট না অনেকদিন আগে পেয়েছিলাম, বিশ্বাস করো। আর ময়দার কোয়ালিটিটা খুব ভালো। আর যেটা porota ভাজার সময় বলছিল যে একটু না ভালো করে ফ্রাই করলে কাঁচা থাকে, তো মানে কাঁচা ভাবটা কিন্তু নেই, খুব ভালো করেই ফ্রাই করেছে আর আরামসে গলা দিয়ে নেমে যাচ্ছে। অনেক দিন পর কিন্তু এরকম একটা ভালো porota খেলাম। এখনো কিন্তু ঘুগনি বা আলুর দম বাকি আছে। কচুরি খেতে ভুলে গেছি, আগে পেটাই porota রিভিউ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। যদিও আমার কচুরির থেকে পেটাই porota বেশি ভালো লাগে। এই হলো কচুরি, আর কচুরির ভিতরটা দেখা যাক, চলো পোস্টমর্টম করি। আর বাহ, একটা খাস্তা ব্যাপার রয়েছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে ভিতরে স্টাফিং এর পরিমাণ, আমি জানি না ক্যামেরা ভালো করে দেখা যাচ্ছে কি। এই হচ্ছে স্টাফিং। এই একটু কচুরি নিলাম, নিয়ে কচুরিটা শুধুই খাই। এই রইলো কচুরি, চলো ট্রাই করি। কচুরির ব্যাপারটা বলি, পুরো একদম ঠিকঠাক আছে, মানে ছাতু ব্যবহার করেছে, হালকা কিন্তু হিঙের গন্ধ আসছে, বেশ খাস্তা ব্যাপার হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। দেখো এই রইলো ঘুগনি আর আলুর দম, মানে একসাথে মিক্স হয়ে গেছে, আমি একসাথে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর একটা কথা বলে দিই, আচ্ছা পরে বলছি, আমি ঘুগনিতে ট্রাই করি। আমরা রেগুলার যেমন ঘুগনি খেয়ে থাকি, মানে যেগুলো স্ট্রিট শপ রয়েছে যেখানে আমরা মানে breakfast করি, সেইখানে যে ঘুগনির টেস্টটা হয় আর এইখানে যে ঘুগনির টেস্টটা, মানে এই দোকানে যে ঘুগনির টেস্টটা না একটু আলাদা, মানে ছাতু দেওয়ার জন্য একটা প্রিমিয়াম ব্যাপার রয়েছে, মানে খারাপ না, ভালো লাগছে খেতে। মানে যারা প্রথমবার খাবে হয়তো একটু অন্যরকম লাগতে পারে, বাট খেতে খেতে কিন্তু তোমাদের কমফোর্টেবল লাগবে, মানে টেস্টটা কিন্তু ভালোই রয়েছে। মানে ছাতু দেওয়ার জন্য একটা ঘন ব্যাপার রয়েছে, আর মটরগুলো ভালো সেদ্ধ হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। কাকু বারবার ফ্রেমে ঢুকে যাচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, বাট থাক কি করবো, লোক তো যাতায়াত করে, বুঝতেই পারছো রাস্তার ধারে দোকান। এই দেখতে পাচ্ছ আলু, আচ্ছা আচ্ছা দেখি কিরকম সেদ্ধ হয়েছে, একদম নরম আলু, খুলে খুলে পড়ে যাচ্ছে। অনেক ব্লগাররা দেখবে ডায়লগ দেয়, নরম তুলতুলে খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে যদিও আমিও ডায়লগ দিই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
চলো ট্রাই করা যাক। আলুটা ভালো সেদ্ধ হয়েছে দেখলে, আর একটা হালকা মিষ্টি মিষ্টি ব্যাপার রয়েছে, এটাতেও ছাতু দেওয়া, যার জন্য একটু আলাদা রকমের টেস্ট লাগছে, কিন্তু খেতে ভালো লাগছে। তোমরা ভাবছো আমি সব ভালো ভালো বলছি, কিন্তু সিরিয়াসলি বলছি, মানে অল ওভার, মানে পুরো খাবারটাই কিন্তু ভালো। মানে তোমরা এলে খেয়ে নিরাশ হবে না, এটা আমি বলতে পারি। তোমরা ঘুগনি পাবে বা আলুর দম পাবে, দুটো একসাথে কিন্তু পাবে না। আমি ভিডিওতে দেখার জন্য নিয়ে মানে নিয়েছি, তোমরা কিন্তু যখন আসবে নয় ঘুগনি পাবে নয় আলুর দম, দুটো পাবে না। বারবার বলছি, অনেকে দোকানে এসে বলবে দাদা ঘুগনি দিলে আলুর দম কই, বা আলুর দম দিলে ঘুগনি কই, কিন্তু আমি আবারও বলছি যে কোনো একটা জিনিস পাবে। বলেছিলাম যে অ্যাড্রেসটা ভালো করে বুঝিয়ে দেবো, যদি দোকানের দিকে মুখ করে দাঁড়াও, এই দিকটা চলে গেছে কিন্তু টিকিট কাউন্টার, মানে বারুইপুর টিকিট কাউন্টার আছে, বেরিয়ে বারুইপুর টিকিট কাউন্টার বেরোবে, বেরোলে বাঁ দিকে দোকানটা পড়বে। আর এখানে একটা দেখো মুরগির দোকান আছে, আমি দেখাতে বলবো, এখানে এই ব্রয়লার সেন্টার সামথিং কিছু লেখা আছে, ওখানে দেখতে পাচ্ছ। আর এছাড়া কিন্তু ওই পারটায় রয়েছে কিশোর সংঘের মাঠ, তোমরা দেখে ঘুরিয়ে দেখাতে বলবো, ওদিকটা চলে গেছে কিশোর সংঘের মাঠ আছে। তো আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, তাও চেষ্টা করবো ডিসক্রিপশনে আমি Google Map লিঙ্ক দিয়ে দেওয়ার। আর এই তো দোকানের নাম তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু বলবো দেখাতে। আর এখানে অ্যাড্রেস কিন্তু বড় বড় করে দেওয়া আছে, তো চলে আসো। অনেক দিন পর ভিডিও করলাম, জানি হয়তো একটু উনিশ বিশ হলেও হতে পারে, বাট উনিশ বিশ হবে না, আমি পুরোপুরি চেষ্টা করেছি আমারটা। আর বেশি কথা বাড়াবো না, আজকের মতন টাটা, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে শিগগিরই।